এটা খুবই সাধুবাদ জানানো উচিত, এই কারণে জানানো উচিত, আমি মনে করি যে কোনো যে কোনো বিষয়ের ওপর একটু সেন্সিটিভ কিছু একটা ঘটনা ঘটবেই। এবং আজ অবধি পর্যন্ত বাংলাদেশ বলেন, বিদেশেও আমি অনেক জায়গায় গিয়েছি, বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন ইভেন্টে অ্যাটেন্ড করেছি, তাদেরও অনেক ভুল ভ্রান্তি ভুল ত্রুটি ছিল, সেরকমভাবে এটিও একটি ভুল ত্রুটির পর্যায়ে চলে গেছে। সো that ওটাকে আমরা বেশি বড় করে দেখার কোনো দরকার আছে বলে আমি মনে করি না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এরকম একটা ccl এ যারা আয়োজক তাদের একটুখানি ভুল ত্রুটি থাকবেই, আর সেটি সেই ভুলের দায়ভার যেভাবে মানে বিভিন্ন শ্রেণী শ্রেণীরা যেভাবে প্রচার করেছে এতটা প্রচার করা ঠিক হয়নি। আর এতদিন পরে ccl খেলাটা হচ্ছে, আমাদের উচিত সবাই তাদেরকে সাধুবাদভাবে বা বিভিন্নভাবে তাদেরকে কনভিন্স করে নেওয়া। এটা হচ্ছে আমার ওপিনিয়ন। সারা বাংলাদেশে আঠারো উনিশ কোটি লোক উন্মুখ হয়ে তাকিয়ে আছে বাংলাদেশ ক্রিকেট টিমের প্রতি। আসলে আমিও তাদের মতো করে বলবো, উন্মুখ হয়ে বসে আছি, নিশ্চয়ই ভালো কিছু করবো। অন্তত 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 যে পর্যায়ে আঠারো কোটি বা উনিশ কোটি মানুষ চিন্তা করে সেই দিকটা না হলেও অন্তত বড় একটা সান্ত্বনা নিয়ে আসুক, এটি আমার বিশ্বাস, আর কিছু না। না, বাজেভাবে হেরেছে বলাটা ঠিক না, আসলে বিশ্বকাপে খেলতে গেছে, আমরা মাইন্ড করবেন না আপনি আমার কথায়, আমি শুধু বলবো যে আমরা একটু সাধুবাদ জানাই না। এই দামাল ছেলেগুলো যেভাবে খেলে বেড়াচ্ছে, দাবড়িয়ে বেড়াচ্ছে, বাংলাদেশ বিএএনজিএল বাকি অংশগুলো নাই বা বললাম, এত উঁচু জায়গায় নিয়ে গেছে, তাদের প্রতি ওই রেসপেক্টটা রাখি আমরা। এটা আমি বিনীতভাবে আপনাকে রিকোয়েস্ট করবো যতটা পারি, হ্যাঁ আমরা তাদেরকে কনস্ট্রাকটিভলি প্রিসাইসলি তাদের সমালোচনা করবো, তবে ঢালাওভাবে সমালোচনা না করে বাজেভাবে হেরেছে শব্দটা না বলে হেরে গেছে, স্বাভাবিক, হয়তো কোনো না কোনো কারণ তো থাকে। তো এগারোটা এগারোটা টিম, রাইট, এগারোটা টিমে কারোটা কেউ বাংলাদেশকেও বাজেভাবে হেরেছে অনেকে, সো that আমার মনে হচ্ছে নিশ্চয়ই ভালো করবে সামনে, এবং ভালো করেছে। আমাদের যেসব প্লেয়ারদের কাছ থেকে আমরা আশাই করিনি পঞ্চাশের ঊর্ধ্বে সে বল নেবে, অসাধারণ কাজ করেছে না। তো এই ধরনের যারা যে পরিমাণ প্র্যাকটিসে ছিল বা যেই যে যেই ধরনের, হ্যাঁ আমাদের যিনি কোচ তিনিও বেশ নাম্বার ওয়ান, অন্তত চার পাঁচ জনের জায়গায় একজন বলা চলে, কিন্তু সেই জায়গাটায় তারা যে যে ধরনের পারফরমেন্স করছে আশানুরূপ, আমি এটাকে কোনো অংশেই খারাপ করতে বলবো না যে খুব একটা খারাপ করছে, ভালো করছে।